আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। এবার ঘূর্ণিঝড় ও মেঘ বৃষ্টিপাত নিয়ে ভয়ঙ্কর দুঃসংবাদ দিল আবহাওয়া দপ্তর। আজ রাতের মধ্যেই বঙ্গোপসাগরের বুকে তৈরি হতে যাচ্ছে প্রবল শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা। আঘাত হানতে পারে আঠাশে অক্টোবর দুপুরের মধ্যে। এ সময় বাতাসের সর্বোচ্চ গতি থাকতে পারে ঘন্টায় আশি থেকে একশো কুড়ি কিলোমিটার। এর ফলে উনত্রিশ তারিখ থেকে টানা পাঁচ দিন বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের একাধিক জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো আজ সাতাইশে অক্টোবর সোমবার এবং আগামীকাল আঠাইশে অক্টোবর মঙ্গলবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া ঘূর্ণিঝড়ের প্রভাব কবে নাগাদ পড়তে পারে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপকূলে, তো এই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এরপর আমরা সরাসরি ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে আমরা সাতাশে অক্টোবর সোমবার সকালের দিকে চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি যে সকালের দিকে দেশের আট বিভাগে চৌষট্টি জেলার আকাশে কিন্তু পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে রংপুর, রাজশাহী এবং ময়মনসিংহ বিভাগে দুই এক স্থানের আকাশে কিছুটা মেঘলা আকাশ থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। অর্থাৎ দেশের আট বিভাগে চৌষট্টি জেলার আকাশে পরিষ্কার থাকতে পারে। একই সঙ্গে পশ্চিমবঙ্গের আকাশও বেশ খানিকটা পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে ইনশাল্লাহ। এছাড়া বঙ্গোপসাগরে যে গভীর নিম্নচাপটি তৈরি হয়েছিল সেটা কিন্তু নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে এবং এর নাম হয়েছে ঘূর্ণিঝড় মন্থা এবং সেটা ভারতের বিশাখাপাটনাম থেকে তামিলনাড়ুর যে কোনো উপকূলে আঘাত আনবে আগামী আঠাশে অক্টোবর মঙ্গলবার। এর ফলে এইসব জেলাগুলোতে অতি ভারী থেকে অতি ভারী বর্ষণের সতর্কতা জারি করেছে ভারতের আইএমডি তরফ থেকে। অর্থাৎ এই সময় বাতাসের সর্বোচ্চ গতি থাকতে পারে ঘন্টায় একশো থেকে একশো কুড়ি কিলোমিটার গতিবেগ এবং এর প্রভাবে বাংলাদেশের আগামী আঠাশে অক্টোবর দুপুর থেকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা এবং পশ্চিমবঙ্গের একাধিক জেলার আকাশ কিন্তু মেঘলা থেকে মেঘলা হতে শুরু করবে। একই সঙ্গে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতও কিন্তু শুরু হয়ে যেতে পারে। তারপর উনত্রিশে অক্টোবর অর্থাৎ সময় বাড়ার সাথে সাথে সেই ঘূর্ণিঝড়টি ভারতের যখন অন্ধ্রপ্রদেশ এবং বিশাখাপাটনামের উপকূল যখন আঘাত হানবে তার প্রভাবে দেশের বিস্তীর্ণ অঞ্চল অর্থাৎ ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং পশ্চিমবঙ্গের একাধিক জেলায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে উনত্রিশে অক্টোবর সকাল থেকে সন্ধ্যার মধ্যে। তারপর তিরিশে অক্টোবর দেশের আট বিভাগের চৌষট্টি জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং কোথাও কোথাও ভারী বর্ষণের সতর্কতা রয়েছে। তারপর একত্রিশে অক্টোবর রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের একাধিক জেলায় অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তারপর পহেলা নভেম্বর চলে আসলাম, আসার পর দেখতে পাচ্ছি যে ভারতের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, আসাম, মেঘালয়, গোয়ালপাড়া, গুয়াহাটি এইসব জেলাগুলোতে অতি ভারী বৃষ্টিপাতের রেড অ্যালার্ট রয়েছে। একই সঙ্গে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ও ঝড় হওয়ার সতর্কতা রয়েছে। তারপর এই মেঘ বৃষ্টিপাতের প্রবণতা আগামী তেসরা নভেম্বর সোমবার পর্যন্ত থাকতে পারে। তারপরে চৌঠা নভেম্বর থেকে দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসতে পারে। তো এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে সাতাশে অক্টোবর কেমন থাকবে আবহাওয়া। তো আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেখতে পাচ্ছি যে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। আর দুপুরের পর থেকে দেশের বিভিন্ন অঞ্চলে তীব্র ভ্যাপসা গরম বা আর্দ্রতাজনিত ঘামযুক্ত আবহাওয়া পরিস্থিতি তৈরি হতে পারে দেশের আট বিভাগের চৌষট্টি জেলা জুড়ে। এছাড়া বঙ্গোপসাগরের যে ঘূর্ণিঝড়টি তৈরি হয়েছে তার কারণে দেশের সকল সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে পারে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর তরফ থেকে। তো আমরা দেখতে পাচ্ছি সাতাশে অক্টোবর সোমবার দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশ কিন্তু পরিষ্কার থাকতে পারে, একই সঙ্গে রোদ ঝলমলে আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। তারপর আঠাশে অক্টোবর চলে আসলাম, আসার পর দেখতে পাচ্ছি যে সকালের দিকে দেশের দক্ষিণাঞ্চলে খুলনা, বরিশাল বিভাগের আকাশে কিছুটা মেঘের আনাগোনা বৃদ্ধি পেতে শুরু করেছে। তারপর আমরা বেলা দুপুর বারোটার দিকে চলে আসলাম, আসার পর দেখতে পাচ্ছি যে এখানে শ্যামনগর, বাগেরহাট, মঠবাড়িয়া, খেপুপাড়া, পিরোজপুর, তারপর বরিশাল, লালমোহন এইসব জেলার দুই এক স্থানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে যে ঘূর্ণিঝড়টি তৈরি হয়েছে সেটা ভারতের দক্ষিণ উড়িষ্যা থেকে বিশাখাপট্টনমে যে কোনো উপকূলে আঘাত হানতে শুরু করেছে। তারপরে আমরা বিকেল চারটার দিকে চলে আসলাম, আসার পর দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বিভিন্ন জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আঠাশে অক্টোবর মঙ্গলবার। তারপর আমরা সন্ধ্যা ছটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর এবং দক্ষিণ উড়িষ্যার বেশ কটি অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। এবং নিম্নচাপ বা যে ঘূর্ণিঝড়টি তৈরি হয়েছে সেটা কিন্তু ভারতের তামিলনাড়ু এবং বিশাখাপট্টনমের উপকূলের নিকটবর্তী স্থানে চলে গেছে। এমন রাত এগারোটার দিকে দেখা যাচ্ছে সেটা কিন্তু স্থলভাগ কিন্তু আঘাত হানা সম্পূর্ণ করে ফেলেছে। আর এদিকে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বেশ কটি অঞ্চলে এর অগ্রভাগের প্রভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তারপর উনত্রিশে অক্টোবর আর রাত চারটা দিকে চলে আসলাম, আসার পর দেখতে পাচ্ছি যে ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ধানবাদ এইসব জেলাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর আমরা বেলা এগারোটা থেকে চলে আসলাম, আসার পর দেখতে পাচ্ছি যে এখানে যে নিম্নচাপটি তৈরি হয়েছিল সেটা ভারতের নাগারপুর এবং হায়দ্রাবাদের উপরে অবস্থান করছে এবং এর অগ্রভাগের প্রভাবে দেখা যাচ্ছে যে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা বিভাগে বেশ কটি অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। একই সঙ্গে পশ্চিমবঙ্গের একাধিক জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে উনত্রিশে অক্টোবর বুধবার দুপুর বারোটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে। এরপর আমরা সন্ধ্যা ছটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে বাংলাদেশের রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, ময়মনসিংহ বিভাগের বেশ কটি অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং সেই ঘূর্ণিঝড়টি কিন্তু সেটা শক্তি হারিয়ে সেটা কিন্তু নিম্নচাপের রূপ নিয়েছে। তারপর তিরিশে অক্টোবর সেটা কিন্তু ভারতের নাগারপুরের উপরে অবস্থান করবে। তারপর তিরিশে অক্টোবর সকালের দিকে সেটা কিন্তু ধীর গতিতে বাংলাদেশের দিকে অগ্রসর হবে এবং সেটা নিম্নচাপ আকারে বাংলাদেশের রংপুর বিভাগে আগামী একত্রিশে অক্টোবর আসতে পারে। তো আমরা দেখতে পাচ্ছি একত্রিশে অক্টোবর সকালের দিকে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের একাধিক জেলায় অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এই সময় কোথাও কোথাও প্রায় দুশো থেকে আড়াইশো মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের রেড অ্যালার্ট রয়েছে। এতে করে ক্ষতিগ্রস্ত হতে পারে মাঠে থাকা পাকা ধান, একই সঙ্গে যাদের জমিতে <clears throat> পাকা ধান রয়েছে, যারা শাকসবজি বপন করছেন শীতকালীন, তাদের কিন্তু অনেকটা ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, তেঁতুলিয়া, গাইবান্ধা এইসব জেলা কোথাও কোথাও একত্রিশে অক্টোবর শুক্রবার টানা ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তাছাড়া ময়মনসিংহ, তারপর হচ্ছে সরিষাবাড়ি, জামালপুর, শেরপুর, তারপর কিশোরগঞ্জ, মাধান, সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, নেত্রকোনা এসব জেলার বেশ কটি অঞ্চল মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তারপর একত্রিশে অক্টোবর শুক্রবার দুপুর দুইটা দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে সেই নিম্নচাপটি কিন্তু ধীরে ধীরে কিন্তু বাংলাদেশের দিকে চলে আসছে। এরপরে পহেলা নভেম্বর শনিবার চলে আসার পর দেখতে পাচ্ছি যে রংপুর বিভাগের একাধিক জেলায় অতি ভারী বৃষ্টিপাতের রেড অ্যালার্ট রয়েছে, অর্থাৎ এই বৃষ্টিপাত টানা ছয় ঘন্টা পর্যন্ত রংপুর বিভাগে অবস্থান করতে পারে। এর ফলে নদ নদীর পানি বৃদ্ধি পেতে পারে এবং এর কারণে যার জেলা জেলায় জেলায় কিন্তু রাস্তাঘাটে পানি জমে যেতে পারে এবং যাদের মাঠে ফসল রয়েছে সেখানে কিন্তু ফসলে কিন্তু অনেকটা ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। তো এরপরে এটা তেসরা নভেম্বর সেটা কিন্তু বাংলাদেশ থেকে ত্যাগ করবে, অর্থাৎ বাংলাদেশ থেকে এই নিম্নচাপের প্রভাব কিন্তু অনেকটা কেটে যাবে। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে আগামী পাঁচ দিনে কোন কোন জেলাগুলোতে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো আগামী পাঁচ দিনে রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, রংপুর, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের কোথাও কোথাও প্রায় কুড়ি থেকে পঁচিশ মিলিমিটার বা কোথাও কোথাও তিরিশ মিলিমিটার পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো এই সময় সর্বোচ্চ মাত্রায় বৃষ্টিপাত থাকতে পারে ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা এইসব জেলায় কোথাও কোথাও প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বারাসাত, তারপর জামশেদপুর, ধানবাদ এইসব জেলায় কোথাও কোথাও প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিলিমিটার পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। পরবর্তী দশ দিনে দেখা যাচ্ছে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, আসাম, মেঘালয়, গোয়ালপাড়া, গুয়াহাটি এবং রংপুর বিভাগের সবকটি জেলাতে প্রায় দুশো থেকে একশো মিলিমিটার বা দেড়শো মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো এই ছিল আজকের খবর। তো আজকের খবর এখানে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।